হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো গুড মর্নিং, এখন বাজে সকাল 10টা। আমরা আজকে ননদের বাড়িতে যাচ্ছি, ওদের বাড়িতে কীর্তন, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সাথে থাকো তোমরা। এ দেখো আমার মেয়ে, ওই দেখো মা, আমি মা আর মেয়েই যাচ্ছি। তোমাদের দাদাভাই কালকে যাবে। তো টাটা, পরে আবার কথা বলছি তোমাদের সাথে। তো এ দেখো আমরা স্টেশনে চলে এসেছি। তোমাদের দাদাভাই গেছে টিকিট কাটতে মেয়েকে নিয়ে। তো চলো ট্রেনে উঠবো, একটু পরেই ট্রেন আসবে। চলো পরে আবার কথা বলবো তোমাদের সাথে। তো এই দেখো আমরা ট্রেন থেকে নামলাম, ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল। তো চলো এখন একটু আঙুর ফল কিনবো পুচকেটার জন্য, তারপরে টোটো অটোতে উঠবো, টোটো বা অটোতে। চলো গিয়ে আবার কথা বলছি।
ভাই খাবে, তুমি খাবে, ভাই খাবে, দেখি কিরকম। পড়ে যাবি, ডাকবো ওকে? কাকাটাকে ডাকবো?
ব্যাস হয়েছে, বন্ধ করে দাও।
আমাদের গুরুদেবের বাড়ি গোপীনাথ রূপে পুজো হয়। হ্যাঁ, আমাদের গুরুদেবের বাড়ি গোপীনাথ রূপে পুজো হয়। এই যে তাই।
নিতাই। ওম শ্রী কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় নারায়ণ নমস্তে নমো নমঃ। ওম শ্রী কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় নারায়ণ নমস্তে নমো নমঃ। ওম শ্রী কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় নারায়ণী নমস্তে হতে নমো নমঃ। ওম নারায়ণী নমস্তে হতে নমো নমঃ। ওম নারায়ণী নমস্তে হতে নমো নমঃ। এই নাও বাবা, আরতি করো। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে।
Ram Hare Hare.
চলো বাবা, শোনো বাবা, তুমি তো আজ আমার পুজো করা দেখলে। আমি যদি কোনোদিন কোথাও যাই তাহলে তোমার গোপীনাথ দাদাকে তুমি নিজেই পুজো করবে, কেমন? ঠিক আছে, চলো বাবা, চলো।
Hare Krishna, Hare Krishna, Krishna
হরিবল হরিবল হরিবল।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
এই অজয়, ওই তো আমার বাবা ডাকছে জানিস, আমি তাড়াতাড়ি শুনে আসি কি বলে।
Hare Hare Ram Hare Ram
হ্যাঁ ঠিক আছে যা, এই চল আমরা চলে যাই, চল চল।
Ram Ram Hare Hare.
Gorachand,
Hare Krishna Hare Krishna
কি বাবা, এই কোথায় গিয়েছিলিস? ওই তো অজয় বিজয়দার সঙ্গে খেলছিলাম। ও,
Krishna Krishna Hare
আমি তো মহা চিন্তায় পড়ে গেলাম রে বাবা। কেন, কিসের চিন্তা?
Hare,
এইবার দেখ আমার গোপীনাথের ভোগের টাইম হয়ে এলো, আবার ওই পাড়া থেকে খবর এসেছে একটি বাচ্চার নাকি খুব শরীর খারাপ, কালকে এসেছিল যায়নি, আবার এসেছে ডাকতে।
Hare Ram Hare Ram
কি করি বলতো, আমি তো মহা চিন্তায় পড়ে গেলাম। তুমি এক কাজ করো বাবা,
Ram Ram
কেননা বাচ্চা মানুষ তো, তুমি ওইখানে যাও, আমি না হয় গোপীনাথ দাদার সেবার আয়োজন করব।
Hare Hare. Hare
আরে সে কি করে হয়, তুই তো কোনো মন্ত্রই জানিস না। তা গোপীনাথ গোরাচাঁদের প্রাণ ফিরিয়ে দাও, আমার গোরাচাঁদের প্রাণ তুমি আমার গোরাচাঁদের প্রাণ ফিরিয়ে দাও গোপীনাথ। তাই গোবিন্দ বলছে, গোপীনাথ, বাবা মা পুত্র সন্তান লালন পালন করে মানুষ করে কিসের আশায়? বাবা মা যদি মারা যায়, ওই পুত্র সন্তান ধরা কাজে গড়াই দিয়ে সেই বাবা মাকে উদ্ধার করে দেয়। আমার মধ্যে তো কিছুই রইল না, আমাকে কে উদ্ধার করবে? আমাকে তো উদ্ধার করার মতো কেউ তাই গোপীনাথ বলছে, গোবিন্দ আজ গোরা চাঁদ দেহ রেখেছে, গোরা চাঁদের জন্য তুই ধরা কাঁচা গলায় দিয়ে গোরা চাঁদকে তুই উদ্ধার কর। আর তুই যেদিন দেহ রাখবি, তোর জন্য আমি ধরা কাঁচা গলায় দিয়ে যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন আমি তোকে প্রতি বছরে বছরে উদ্ধার করব। যা যা, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে, অগ্রদ্বীপে ভিক্ষা করে তোর গোরা চাঁদকে তুই উদ্ধার কর। তুই মারা যাবি যেদিন, সেই দিন আমি বুঝবো তোর ব্যবস্থা কি করবো না। যা বাবা, যা, যাও, যাও। নিতাই গৌর হরি।